আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও কিন্তু উদ্বোধন বিল্লাল এন্টারপ্রাইজের শোরুম গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায় শপ নাম্বার চার। এই শপে কিন্তু আসলে কিন্তু বিল্লাল এন্টারপ্রাইজকে পেয়ে যাচ্ছেন। আর বুধবারে যারা আসতেছেন, আমরা কিন্তু হচ্ছে আপনাদের জন্য কত টাকার মধ্যে দিচ্ছি, হাজার অফার রয়েছে। এখানে কিন্তু হচ্ছে হাজারো ড্রেসের অফার থাকবে, যেটা কিনতে আসবেন ওইটা কিন্তু অফার। আর বুধবারে যে আসবেন, বিশেষ করে অফারটা হচ্ছে জমজমের উপর। দেখেন জমজমের এই ড্রেসগুলি আপনাদের জন্য যেটা আটশো টাকা করে আমরা সেল করতাম খুচরা প্রাইস, আর এটা হচ্ছে আনলিমিটেড অফার, এটা হচ্ছে সাতশো টাকা আমরা জমজম থ্রি পিস দিব। আর এটা এ গ্রেডের জমজমটাই দিব। যেটা আগে নিয়েছেন যে কাপড় কোয়ালিটিগুলি, সেম কাপড় কোয়ালিটিগুলি কিন্তু হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন। এই দেখেন মাত্র কত টাকা করে, মাত্র হচ্ছে আটশো টাকার মধ্যে। এটা হচ্ছে মাত্র সাতশো টাকা। মাশাআল্লাহ, অফার ডিসকাউন্টটা কিন্তু সবার জন্য, যারা এক পিসও নিতেন তারাও কিন্তু সাতশো টাকা করে পেয়ে যাবেন। আমি কয়েকটা কালার দেখাই, ডিজাইনগুলি দেখাই। এর পুরোটাই কিন্তু হচ্ছে সাতশো টাকা। এই গ্রেডের জমজমগুলি আমরা নতুন শোরুম উদ্বোধনের কারণে আমরা সাতশো টাকা করে দিচ্ছি। পছন্দ হওয়ার সাথে সাথে এগুলি কিন্তু শপে এসে নিতে হবে, অনলাইনে কিন্তু দেওয়া যাবে না। বাট সবাইকে বলবো হচ্ছে শপে এসে নিয়ে যান। পছন্দের অফারটা, পছন্দের ডিজাইনগুলি, এই অফার যেন হাতছাড়া না হয়। পছন্দের কালেকশনগুলি দেখেন মাশাআল্লাহ, মাত্র সাতশো টাকায় কিন্তু জমজম, এই গ্রেডের জমজম, শুধুমাত্র যারা শপে আসবেন তাদের জন্য। এটা হচ্ছে ফাইনালি কালারটা থাকবে, সবচেয়ে সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা পাবেন। সারা বাংলাদেশে এটা আমরা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন না, শুধুমাত্র যারা অনলাইনে আসবেন দেখে শপে, যে গ্রিন স্বর্ণিকা মার্কেটে, গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায় অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, রমণীদের রং পছন্দের ড্রেস, যেটা এ গ্রেডের জমজম, আমরা শুধুমাত্র আপনাদেরকে দিচ্ছি মাত্র সাতশো টাকা করে। মাশাআল্লাহ, দেখেন তো আজকে অফারের উপর অফার চলে আসবে। এগুলি হচ্ছে অনলি ফর এ গ্রেডের জমজম। আমরা শুধু শোরুম উদ্বোধনের থাকার কারণে আমরা সাতশো টাকা করে দিচ্ছি এ গ্রেডের জমজমগুলি। অনেক আপুরাই কিন্তু হচ্ছে ভিডিওটা দেখতেছেন, অনেক আপুরাই কিন্তু ভিডিওতে জয়েন্ট হয়েছেন। ফাইনালি এই ড্রেস এত কম প্রাইসে সাতশো টাকায় জমজম কেউ দিতে পারবে না, শুধুমাত্র আমরাই দিচ্ছি আপুরা। মাশাআল্লাহ, কালার বলেন, কম্বিনেশন বলেন, ডিজাইন বলেন, খুবই আরামদায়ক কাপড় কোয়ালিটি হবে, সম্পূর্ণ ডিজাইনটাও খুবই আরামদায়ক পাবেন। এই হচ্ছে ফাইনাল ড্রেসের লুকটা পাবেন, অনেক ডিজাইন আছে। আফজাল ভাইও কিন্তু হচ্ছে এই শোরুমে আমি নিজে বসবো, আর আপুরা যারা হচ্ছে যে কোনো প্রবলেম আমার সাথে শেয়ার করতে পারেন, আমি নিজেই কিন্তু এই শোরুমে থাকবো। শুধুমাত্র আপনাদেরকে ভালোবাসি বিদায় আমি সবসময় চাই এই শোরুমে হচ্ছে আপনাদেরকে নিয়ে কাজ করার জন্য। অনলাইন দেখার সাথে সাথে চলে আসবেন, অফারটা শুধুমাত্র আপনাদের জন্য। দেখেন কি দিলাম, এই ড্রেস আটশো টাকা নয়শো টাকা ছাড়া একটা সময় সেল করতাম না, এখন যে এক পিস নেবেন সেও কিন্তু সাতশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, চলে আসেন আপুরা, শপে আসবেন, আমাদের সম্পূর্ণ শপটা ঘুরে যাবেন। আমরা কিন্তু মার্কেটের মধ্যে, এটা গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায়, এটা আমাদের নিজস্ব শোরুম, আমাদের নিজস্ব পজিশন। এটা একটু কালারটা সুন্দর হবে, প্যান্টের কাপড়টা সুন্দর হবে, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি, এটা হচ্ছে দোপাট্টা। এগুলি দেখার সাথে সাথে আমার মনে হয় বুধবারে সকাল সকাল একটু চলে আসবেন। এটা হচ্ছে সুন্দর, তারপর হচ্ছে ডিজাইন বলেন, কালার বলেন, কম্বিনেশনটা সুন্দর পাবেন। এই হচ্ছে ফাইনালি দোপাট্টার লুকটা চলে আসবে। তারপরে হচ্ছে এটা হচ্ছে ব্ল্যাক লাভারদের জন্য, যে ভাইয়া যারা হচ্ছে যে সাতশো টাকা করে দিয়েছি, আপনারা বেশি কোয়ান্টিটি নিতে চান নিতে পারবেন আপু। সাতশো টাকা করে দিয়েছি, আপনি যদি চান যে ভাই আমি একশো পিস নিব, নিতে পারবেন। কারণ হচ্ছে যে সাতশো টাকার মধ্যে আমাদের সম্পূর্ণ জমজমগুলি, এটা নির্দিষ্ট কোনো টাইম নেই। আপনি কিন্তু হচ্ছে প্রোডাক্ট যতক্ষণ থাকবে, আমরা কিন্তু হচ্ছে আনলিমিটেড অফার দিয়েছি। আপনি যদি এক সপ্তাহ পরও আসেন প্রোডাক্ট কিন্তু পাবেন, প্রায় কিন্তু হচ্ছে এক হাজার দুই হাজার পিস নাই। আপনি যতক্ষণ পর্যন্ত আমরা এই ড্রেস আছে জমজম, আমরা সাতশো টাকা করে দিয়ে যাব শুধুমাত্র আমাদের এই শোরুমে, আদারওয়াইজ কোনো শোরুমে পাবেন না এই অফারটা। এক পিস দুই পিস যারা খুচরা নিতে চান চলে আসবেন। যারা হচ্ছে দশ পিস নেবেন যে ভাইয়া অফারটা যেহেতু দিয়েছেন আমি পঞ্চাশ পিস নিব, আমি বিশ পিস নিব, আমি তিরিশ পিস নিব, সাতশো টাকা কিন্তু রাখতে পারবো। প্রাইস কিন্তু সাতশো টাকাই হবে, চলে আসতে হবে শুধু ভিডিও দেখে। আমাদের গ্রিন স্বর্ণিকা মার্কেটটা, যেটা পাশের মার্কেট গ্রিন স্বর্ণিকা মার্কেট, হাজি নান্না বিরিয়ানির এখানে আইসো যোগাযোগ করলে আমাদের আমাদের যারা হচ্ছে অফারের ড্রেসগুলি কিনতে চাচ্ছেন, আমাদের ওখানে লোক কিন্তু দাঁড়িয়ে থাকে, তারা কিন্তু আমাদের শোরুম চিনিয়ে দিবে। এটাও মাশাআল্লাহ অনলি ফর সাতশো টাকা, ইতিহাস গড়ার অফার। এ গ্রেডের জমজম কেউ দিতে পারবে না। বাজারে কিন্তু হচ্ছে এই ড্রেস সাড়ে নশো টাকা নয়শো টাকা করে কিন্তু সেল করা হয়। এই দেখেন কি যে সুন্দর হচ্ছে অফারটা, দারুণ একটা কালার কম্বিনেশন পাবেন, ডিজাইনটা পাবেন সুন্দর, কালারটাও কিন্তু সুন্দর পাবেন, ফার্স্ট ক্লাস একটা ড্রেস পাবেন। এটারও কিন্তু হচ্ছে প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতশো টাকা। এই অফার শুধুমাত্র আপনাদেরকে ভালোবাসি বিদায় হচ্ছে অফারটা দিয়ে দিলাম। মাশাআল্লাহ, ডিজাইনের পর ডিজাইন, কালার পর কালার, চমৎকার কালার দিয়েছি। আর এছাড়াও কিন্তু অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। একই ভিডিওতে তো আর সব কালার সব ডিজাইনও দেখানো যায় না। যেহেতু আমি নিজে আছি এই শপে, আপনারা ইনশাল্লাহ চলে আসেন পছন্দের কালেকশনগুলি নেওয়ার জন্য। কেউ কিন্তু হচ্ছে মিস করা যাবে না, শপে আসতে হবে। আজকে লাস্ট ওয়ান কালার, আমার পিছনে মাথার উপরে সব হচ্ছে জমজম। এখানে প্রায় কিন্তু হচ্ছে দুইশো তিনশো ডিজাইন আছে, ডিজাইনই থাকবে। এত ডিজাইন তো আর খুলে দেখালে অনেক সময় ভিডিও বড় হয়ে যায়। এই হচ্ছে ফাইনালি ডিজাইন, প্যান্টের কাপড়টা, আর লাস্ট ওয়ান একটা দোপাট্টা রয়েছে, পছন্দের একটা দোপাট্টা। তো হচ্ছে ভিডিওটা দেখার সাথে সাথে চলে আসবেন। যারা ইউটিউবে রয়েছেন, ইউটিউবে থেকে ফ্যামিলি মেম্বার, তারা ফেসবুকে চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অফারটা আমি সবাইকে দিতে চাই। আল্লাহ হাফেজ।